ফের বোমা মারার অভিযোগ উঠল বাম কংগ্রেসের মিছিলে। অভিযোগ, Murshidabad এর রানীনগরের নজরানা থেকে পানিপ্রিয়ার দিকে একটি বাম কংগ্রেসের মিছিল যায়, আর সেই সময় বোমা মারার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ওই এলাকায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানীনগর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, তবে স্থানীয় এলাকার মানুষের অভিযোগ, পুরো ঘটনার সঙ্গে তৃণমূলকে সাপোর্ট দিচ্ছে রানীনগর থানার পুলিশ। যদিও অভিযোগ অস্বীকার পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের তরফেও। এদিন জোটের তরফে মোহাম্মদ জালালউদ্দিন কি বলেছেন শোনাবো।
চাষের জমির ভিতরে বলতে গেলে আপনার নজরানা থেকে আমাদের জোটের মিছিল আসে, আমাদের পানিপিয়া গ্রামে জোটের মিটিং, এর মিটিংয়ে আমরা সামিল হয়েছি। আমরা মিছিল আছে আমাদের এই ডিবটি পাড়াতে। নজরানা থেকে যে মিছিল, জোটের মিছিল আসছে, সেই মিছিলে নুরাবুল হামলা করে, বোম মারে দেয়। নুরাবুল নজরানার হাসিবুল মেম্বারের ভাই, ও ও ছিল জোটে, কিন্তু গত রাত্রে, গতকাল রাত্রে শ্রমিক এসে শ্রমিকরা হাত ধরে টিএমসি হয়েছে।
কোন পার্টির?
যোগটা দিয়েছে নবীর পাকড়তলাতে, ওরা পাঁচজন। তো বাবু, নুরাবুল আর তাজিমুদ্দিন আর পিয়ারুল, এই চারজনাতে মিছিলে হামলা করে এবং মিছিলের লোক চলে আসে, চলে আসতে লেগেছে। মিছিলে আতঙ্ক যখন শুরু হয়ে গেছে, মানুষ দিকে দিকে ছড়িয়ে ছড়িয়ে গেছে। আমাদের গ্রামের ফজল বলে একটা লোক আছে, ফজল আর মিঠু, ওরা দুই বাপ বেটাতে, কিন্তু ওরা সিদ্ধ ওদেরকে এই মিছিলের লোককে ঘুরিয়ে হাসিলে তারা হামলা করে। মিছিলের লোক ধরে চলেছে। নুরাবুল দুইটা হাতে দুই হাতে দুই বম লিয়ে আমাদের ডিবটি পাড়া এমনিতে আমাদের মিছিলের সম্মুখ দিয়ে উঠে এই এই মাঠে পালিয়ে আসে। পুলিশ সাথে সাথে তাড়িয়ে আসে, ওকে ধরা পড়ে এই বাগানের ভিতরে।
তাহলে কি মিছিলে বোম চার্জ হয়নি?
মিছিলে একটা বম চার্জ হয়েছে এবং কারেন্টের তার সিধে কাটে পড়ে গেছে। কয়েকজন ছিটে ফেটে খামো হয়েছে, ছিটে ফেটে খাম হয়েছে। এবার নুরাবুলকে এখন ধরা হলো, রোডে নিয়ে গেল। রোড থেকে আবার পুলিশ ঘুরিয়ে চলে আসলো। ওর হাতে বম আছে, ও নিয়ে এসে আমরা ভাবছি যে এই মাঠে হয়তো বম চার্জ করবে, দিয়ে ওকে ধরবে। ওকে কিন্তু কোনো সময় ধরলো না। খা নুরাবুলকে নিয়ে এসে এই জায়গাতে আপনার নিয়ে এসে পুলিশ দাঁড়িয়ে গেল, এই এই জায়গাতে, এই জায়গাখান দাঁড়িয়ে গেল পুলিশ। আর নুরাবুলকে আর নুরাবুলের ভাইকে যে নুরাবুলকে নিয়ে এসে পুলিশ এখানে নিয়ে এসে পুলিশ দাঁড়িয়ে গেল, সব পুলিশ গেলে এক জায়গায় দাঁড়িয়ে গেল।
এই ফোনটা নাও তো, ফোনটা তোলো তোর কাছ থেকে, ভিডিও করো।
পাবলিক পাবলিককে যেতে দেয় না, আপনার পাবলিককে যেতে দেয় না পুলিশ। সবাই পাবলিককে থামিয়ে দিল, নুরাবুলকে নুরাবুল ভাইকে ছেড়ে দিল। দিয়ে ওরা এক করতে হাঁটতে হাঁটতে শুরু করে দিল।
ছাড়লো কেন?
সেটা পুলিশের ব্যাপার, আমরা জানছি না কিসের লেগে যে ছাড়লো কেন পুলিশে।
তাহলে কি তৃণমূল করছে বলে?
হ্যাঁ, ওই টিএমসি করছে সেই কারণ থেকে।
তৃণমূল করলে কি পুলিশ হচ্ছে না?
না, তৃণমূল করলে ওরা সব মাপ, কোর্ট থানা যত যা আছে সব মাপ, ওরা তৃণমূলের কাছে সব কিছুই মাপ।
আপনার নাম?
আমার নাম জালালউদ্দিন, আমি জোটের লোক।
কোন দলের?
জোটের আরেক সমর্থক সাজ্জাদ হোসেন কি বলেছেন শুনে নেওয়া যাক।
কালকে ওই লোজরনা নুরাবুল বলে নাম, নুরাবুল বাবু আর পিয়ারুল, এরা কালকে শ্রমিকের হাত দিয়ে যোগদান হয়েছে যোগ টিএমসিতে টিএমসিতে যোগদান হয়ে শ্রমিক এখানে এই জায়গায় আজকে আমাদের জোটের মিটিং আছে, এই মিটিংটাকে মানে বালচাল করার লাগে এখানে ওই নুরাবুলকে কিছু পয়সা দিয়ে লোজরনা থেকে মিটিং আসছিলো, মিছিল আসছিলো, সেই মিছিলে আমার হামলা করে, মানে বম মারে, তা থেকে কয়েকজনে খাম হয়েছে।
কোন দলে? টিএমসি দলে। নজর আসলাম মিছিল, মিছিল বোম মারে কয়েকজন খাম হয়ে
কারা বোম মারে?
ও নুরাবুল
নুরাবুল
নুরাবুল কোন পার্টির?
নুরাবুল টিএমসি পার্টির
টিএমসি পার্টি জোটকে,
কোন পার্টিকে বোম মেরেছে?
জোটকে বম মেরেছে।
কেন মারলো কেন?
কেন মারলো সেটা তো আমরা জানছি না, কারণ হচ্ছে আমরা আমরা জোটের পার্টি আর ওরা টিএমসি করছে, এই কারণে হয়তো মানে আমাদের আজকে মিছিল আছে, মিছিলটাকে বাংচাল করার এই মানে পুরো এটা শ্রমিকের চাল, মানে শ্রমিক এটা খেলাচ্ছে।
সেটা তো জানছি না গো।
সুমিককে?
এবার নিঃসন্দেহে এখানে এখানে আবু তাহের দাঁড়াইছে এবং এটা দাঁড়াইছে, এবার আবু তাহের এখানে হারিয়েছে, এবার হারিয়ে যাওয়ার কারণে আমাদের মিটিংকে এখানে বালচাল করছে, এটা ওরা নিঃসন্দেহে বুঝতে পারছি।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ তাড়িয়ে আসছিল।
এখানে পুলিশ আসলো এবং এবং পুলিশ আসলো, পুলিশকে আমি নিজে বলেছি, পুলিশ আমার সঙ্গে আসে নুরাবুলকে নুরাবুলকে আমার নুরাবুলকে সঙ্গে কথা হলো, নুরাবুলকে এই মাঠ দিয়ে নিয়ে এসছে এবং পাবলিককে হটতে দিয়ে নুরাবুল এই পুলিশকে ছেড়ে দিল, সেটা পুলিশই ছেড়ে দিল,
কে ছিল? কোন পুলিশ? কোন থানার পুলিশ?
এই রায়গঞ্জ
এটা রায়নগর থানার পুলিশ ছেড়ে দিল।
আপনারা দেখেছেন?
হ্যাঁ, আমাদের সামনে তো সবাই ধরেছে, সবাই দেখেছে।
সেগুলো দেখছি
আপনারা পুলিশে কিছু বলেননি?
থানা পুলিশকে আমরা বলেছি, আমাকে যেতে দিচ্ছে না, এবং আমাকে বলছে পুলিশে কি যে এইভাবে ওর কাছে বম আছে, যাওয়া যাবে না, আমাদের গ্যাস আসছে বা ইয়ে আসছে, দিয়ে ধরা হবে, তোরা সব চলে যা, মিটিং আমি চলে যা।
না, আমার তো যাতে মারছে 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 পুলিশ।
এবার এবার সব লোকজনকে হটতে দিল, আমাকে লোকজন হটতে দে, লোক হটতে দিয়েছি। এবার এই মাঠে এসে ওকে ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, কোন দিকে, কোথায় ছেড়েছে?
হ্যাঁ, এই এদিকে আপনার এই ডোমকল সুদা গেছে।
কোন দিকে ছেড়েছে?
তাহলে কি পুলিশ তাকে তুলে নিয়ে আসার পরে ছেড়ে দিল মাঠে ফাঁকা মাঠে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও ওখান থেকে পুলিশ নিয়ে আসার পরে মাঠে ছেড়ে দিয়েছে, পুলিশ গ্রাম থেকে নিয়ে এসেছে।
কোমরে হাতি লিয়েছিল।
মানে আপনারা আপনারা দেখেছেন যে পুলিশ ছাড়ছে?
হ্যাঁ অবশ্যই, একশো পার্সেন্ট।
হ্যাঁ, অবশ্যই আমার সামনে তো পুলিশকে তো আমি নিয়ে আনু, যে নুরাবুল ওই মাচানে বসছিল, বমলে বসেছিল, ওখানে পুলিশ নিয়ে আনু, নিয়ে আসার পরে পুলিশ ওকে ধরলো, ওর কোমরে হাত দিয়েছিল শুদ্ধ, হাত দেওয়ার পরে পুলিশ নিয়েছিল।
আর নুরাবুল বলছে যে কিছু করতে পারবে না,
এবার এবার নুরাবুল বলছে কিছু করতে পারবে না আমার, এরকম করে মানে এই করছে, দিয়ে এখানে আপনার হয়তো বম চার্জ করেছে
আচ্ছা
কিছু করতে পারবে না কারণ কি?
শুদ্ধ। হ্যাঁ বলে
সেটা কে জান পার্টি বলে এখন পার্টির ক্ষমতায়
তৃণমূল করে বলে?
পার্টির ক্ষমতায় তৃণমূল করছে, কালকে শ্রমিক আছে, শ্রমিকের হাত দিয়ে জয়েন্ট হয়েছে, শ্রমিক এটা করাচ্ছে
তাহলে কি তাহলে কি তাহলে কি তৃণমূল করলে পুলিশ হচ্ছে না?
না।
না। আজকের দিনে এই তৃণমূল যাকে করছে, মানে তৃণমূল যে হয়েছে বা তৃণমূল যারা করছে তারকে পুলিশ ধরছে না, এটা হচ্ছে শেষ কথা।
এই ঘটনা এই ঘটনাটাই শ্রমিক
মানে এই ঘটনার দায় হচ্ছে শ্রমিক, এখানে শ্রমিক খেলাছে, শ্রমিক হচ্ছে
তুমি কে?
বিধায়ক এমএলএ এমএলএ।
বিধায়ক, আমাদের রায়নগর রায়নগরের এমএলএ বিধায়ক তৃণমূলের।
তৃণমূলের বিধায়ক। আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম সাজ্জাদ হোসেন।
তবে বাম কংগ্রেস জোট প্রার্থীরাও যে বিষয়টিকে ছেড়ে দেওয়ার পাত্র নয় তা তাদের অভিযোগে স্পষ্ট।
Murshidabad এর রানীনগর ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.